আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আলোচনা করব একটি বিল্ডিংয়ের রুমের দরজার সাইজ কতটুকু রাখতে হয় তা নিয়ে। তা এই ভিডিওটি দেখলে আপনাদের একটি ধারণা হবে যে একটি বিল্ডিংয়ের দরজার স্ট্যান্ডার্ড সাইজ কত, মানে একটি বিল্ডিংয়ের দরজার সাইজ কত রাখতে হয়। এখানে এই ভিডিওটিতে যে দরজাটি দেখতে পাচ্ছেন এটা এই বিল্ডিংয়ের এই ফ্ল্যাটের মেইন দরজা। এই মেইন দরজা দিয়েই আপনার ফ্ল্যাটের সকল ধরনের ফার্নিচার ঢুকবে। তা এজন্য এই মেইন দরজা আপনাকে কমপক্ষে 3 ফিট 6 ইঞ্চি রাখতে হবে। যেমন এখানে দেখেন, এটা এই ফ্ল্যাটের মেইন দরজা রাখা হয়েছে। এই দরজাটা এখান থেকে এই পর্যন্ত আছে হচ্ছে 42 ইঞ্চি, মানে 3 ফিট 6 ইঞ্চি। আর এখানে হাইট আছে 7 ফিট। হাইট অবশ্যই একটা দরজায় 7 ফিটই হয়ে থাকে। তা এখানে যে মাপটি রাখা হয়েছে এটা দরজার ফ্রেম সহ মাপ। তাহলে ফ্রেম লাগালে এখান থেকে কমে যাবে 5 থেকে 6 ইঞ্চি, মানে ফ্রেম লাগানোর পরেও আপনার 3 ফিট মানে 36 ইঞ্চি ক্লিয়ার থাকবে। এতে করে বিল্ডিংয়ের মালামাল প্রবেশ করাতে কোনো সমস্যা হবে না। এজন্য ফ্ল্যাটের মেইন ডোর অবশ্যই 3 ফিট 6 ইঞ্চির কম জায়গা রাখা যাবে না। এর চেয়ে আরেকটু বেশি চাইলে আপনি রাখতে পারেন, কিন্তু এই 3 ফিট 6 ইঞ্চি আপনাকে রাখতেই হবে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। এবার বিল্ডিংয়ের ভেতরের রুমের দরজার সাইজ আপনারা কত রাখবেন? এখানে এই দরজা দুইটা হচ্ছে বিল্ডিংয়ের ভেতরের দরজা। এই দরজাটার সাইজ রাখা হয়েছে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে 3 ফিট 4 ইঞ্চি, মানে 40 ইঞ্চি। তাহলে এখানে ফ্রেম লাগালে ভিতর ভিতর গ্যাপ থাকবে হচ্ছে 34 ইঞ্চির মতো, মানে 3 ফিটের একটু কম। এই যে এই দরজাটার সাইজও একই রাখা হয়েছে, মানে হচ্ছে বিল্ডিংয়ের ভেতরের দরজার সাইজ 40 ইঞ্চি, মানে 3 ফিট 4 ইঞ্চি রাখলেই চলবে। সেটা বিল্ডিংয়ের ভেতরের গেস্ট রুম হোক বা চাইল্ড রুম হোক, যেটাই হোক না কেন 40 ইঞ্চি রাখলেই চলবে। এবার কিচেন রুমের দরজা কত রাখতে হবে? কিচেন রুমের দরজা আপনি 3 ফিট মানে 36 ইঞ্চি রাখবেন। তবে জায়গা যদি কম থাকে আপনি 2.5 ফিট মানে 2 ফিট 6 ইঞ্চি রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। এর কারণ হলো কিচেন রুমে সাধারণত দরজা দেওয়া হয় না, তবে 3 ফিট রাখলে ভালো। 3 ফিট রাখলে কি হয়, কিচেন রুমে যাতায়াত করতে বেশ সুবিধা হয়। এবার বাথরুমের দরজা কতটুকু রাখতে হয়? বাথরুমের দরজা 30 ইঞ্চি মানে 2 ফিট 6 ইঞ্চি রাখতে হবে। বাথরুমের দরজা সাধারণত প্লাস্টিকে লাগানো হয়, তাই আপনাকে 2.5 ফিট রাখলেই চলবে, মানে 30 ইঞ্চি রাখলেই চলবে। তাহলে দরজা লাগানোর পরে 2 ফিট ক্লিয়ার থাকবে। এবার ব্যালকনি বা বারান্দার দরজা আপনারা কতটুকু রাখবেন? বারান্দার দরজার সাইজ 30 ইঞ্চি, মানে 2 ফিট 6 ইঞ্চি রাখলেই চলবে। এর কারণ হলো বারান্দায় তেমন আসবাবপত্র থাকে না, সর্বোচ্চ হয়তো একটা চেয়ার বা টুল থাকে। আর বেশিরভাগ জায়গায় দেখা যায় যে বারান্দায় সাধারণত একটা দোলনা থাকে, এই বাচ্চাদের দোল খাওয়ার জন্যে, আর তেমন কোনো আসবাবপত্র থাকে না। এজন্যে বারান্দার দরজা 2 ফিট 6 ইঞ্চি রাখলেই চলবে। আর এখানে আরেকটি বিষয়, সেটা হচ্ছে কাজের সুবিধার্থে দরজার প্রতিটা গ্যাপই আপনাকে 1 ইঞ্চি করে বেশি রাখতে হবে। মানে যেটা 3 ফিট 6 ইঞ্চি, মানে যেটা 3 ফিট 6 ইঞ্চি সেটা 3 ফিট 7 ইঞ্চি রাখতে হবে। তারপর যেটা 40 ইঞ্চি সেটা 41 ইঞ্চি রাখতে হবে। তারপর যেটা 30 ইঞ্চি সেটা 31 ইঞ্চি। এরকম প্রতিটা দরজায় 1 ইঞ্চি বেশি রাখতে হবে। এতে করে হয় কি, দরজার ফ্রেমটা যখন লাগানো হবে তখন কোনো সমস্যা হবে না, ফ্রেমটা ইজিলি ঢুকে যাবে। এজন্যে আপনারা এই দরজার গ্যাপগুলো রাখার সময় 1 ইঞ্চি করে বেশি রাখবেন, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। ভিডিওটি যদি আপনার একটু ভালো লাগে তাহলে একটু লাইক দেবেন, আর সাথে সাবস্ক্রাইবটি করে দেবেন, আর পাশের বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।